Welcome guys, this is Suaib Hasan Sumon, S M S film studio থেকে আপনাদেরকে স্বাগতম। সো এখানে দুইটি আপুকে পাইছি। প্রথমে আমি তাদের নাম জিজ্ঞেস করতেছি। আপু আপনার নাম?
রাবে আক্তার।
আপু আপনার নাম?
ইসরাত জাহান এশা।
কি করেন?
স্টুডেন্ট।
স্টুডেন্ট দুজনেই। আসলে এখানে আসার পর কেমন লাগতেছে আপনাদের?
হ্যাঁ, অনেক এনজয় করতেছি।
অনেক এনজয় করতেছেন তাই না? ফ্যামিলির সাথে আসছেন?
হ্যাঁ, ফ্যামিলি। হ্যাঁ হ্যাঁ।
ফ্যামিলি সহ। কোথা থেকে?
আসছি টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল।
হ্যাঁ।
ও আচ্ছা। সো আমার দাদার অ্যান্সার আপনাদেরকে পাঁচ সেকেন্ডের মধ্যে করতে হবে, আর আমার অ্যান্সার যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের জন্য পুরস্কার। আর দুজনের মধ্যে অ্যান্সারটা আগে করতে পারবেন আমি তাকে পুরস্কৃত করব, ঠিক আছে? সো আমার প্রশ্নের আমি প্রশ্ন করতেছি, এমন কোন জিনিস যেটা পৃথিবীতে আসার পরে আর ফিরে যায় না? এমন কোন জিনিস যেটা পৃথিবীতে আসার পর আর ফিরে যায় না? বাস।
অতীত। অতীত। অতীত।
অতীত পৃথিবীতে আসে কেমন করে? এটা তো আসার পরে থেকে অতীতটা শুরু হয়। সো ট্রাই করেন।
আসার পর আর ফিরে যায় না।
না, পৃথিবীতে আসে, আসার পর আর ফিরে যায় না।
সময়।
সময় হবে না।
পৃথিবীতে মানে জন্ম নেয় কিছু, আসার পর ফিরে যায় না।
এমন কোন জিনিস?
না, পারলাম না।
পারলাম না। হ্যাঁ, ট্রাই করার জন্য ধন্যবাদ, thank you. So এখানে একটা আপুকে পাইছি, তো আপুর নাম জিজ্ঞেস করতে। আপু আপনার নাম?
আফরা আঞ্জুম জেনিন।
আচ্ছা, আপু কি করেন?
আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করেন। আচ্ছা, সো আমার দাদার অ্যান্সার আপনাকে পাঁচ সেকেন্ডের মধ্যে করতে হবে, মেন্টালি চিন্তা করে অ্যান্সারটি করবেন। আচ্ছা, তো আমি শুরু করতেছি। যদি আপনি আমার প্রশ্নের রাইট অ্যান্সার করেন তাহলে আপনার জন্য আছে একটি পুরস্কার। জাস্ট পাঁচ সেকেন্ড সময় পাবেন। তাহলে আমি প্রশ্নে ফিরে যাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এমন কোন জিনিস যেটি পৃথিবীতে আসার পরে আর ফিরে যায় না? এমন কোন জিনিস যেটি পৃথিবীতে আসে আর ফিরে যায় না? পাঁচ সেকেন্ড সময়। এমন কোন জিনিস যেটি পৃথিবীতে আসে কিন্তু আর ফিরে যায় না? পাঁচ, চার, তিন, দুই, এক।
জি, না না নাই।
আচ্ছা, যেহেতু ট্রাই করছেন ধন্যবাদ। হ্যাঁ এখানে একদম ফুল ফ্যামিলি আমার সাথে আছেন।
জি।
সো আমার দাদার এপিসোডে তারা অংশগ্রহণ করছেন। সো আমি তাদের ডিটেলস পরিচয়টা নিচ্ছি। আপু আপনার নাম?
আমার নাম লিজা আক্তার।
আচ্ছা, আপু আপনার নাম?
শ্যামলী খাতুন।
আচ্ছা, তোমার নাম কি বাবু?
তাসিন।
তোমার নাম?
আদিবা।
অনেক বুদ্ধিমতী তাই না?
হ্যাঁ।
তাই তুমি কিসে পড়ো?
অনন্যা।
তুমি কিসে পড়ো?
কোন ক্লাস?
কিসে পড়ি?
হ্যাঁ, নার্সারিতে পড়ো।
নার্সারি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এমন কোন জিনিস ঠান্ডা কিন্তু ফু দিয়ে খেতে হয়, কি সেই জিনিস?
বাদাম। বাদাম। বাদাম।
এদের জন্য অ্যান্সার। আচ্ছা, আপনি তো আগেই বলে দিলেন। আচ্ছা যাই হোক, সো আপনাদের জন্য আমার নেক্সট প্রশ্ন। আচ্ছা, এমন কোন জিনিস যেটি পৃথিবীতে আসার পর আর ফিরে যায় না?
আসার পর আর ফিরে যায় না।
না
ফিরে যায় না। মৃত মানুষ, মৃত মানুষ।
নো,
ড্রাগন।
না না,
ড্রাগন।
ট্রাই করেন, পাঁচ সেকেন্ড সময়। পাঁচ,
আসার সময়
ড্রাগন মানুষকে না খেতে পাওয়ার জন্য যায় না।
বলেছি তো,
হবে না, ট্রাই করেন। পাঁচ, চার, তিন, আর ফিরে যায় না।
পৃথিবীতে একবার আসে আর ফিরে আর ফিরে যায় না।
তিন, দুই,
ফিরে যায় না।
এক। So thank you. প্রথমে তার নাম জিজ্ঞেস করতেছি। আপু আপনার নাম?
মিম বিনতে মির্জা।
আচ্ছা আচ্ছা, আন্টি আপনার নাম?
আমার নাম জাহানারা বেগম।
আচ্ছা, এখানে ঘুরতে আসছেন?
হ্যাঁ,
হ্যাঁ, ঘুরে ঘুরতে এসে কেমন লাগতেছে আপনাদের?
ভালোই লাগছে, তবে গরমটা একটু বেশি।
গরমের জন্য একটু বেশি খারাপ লাগতেছে, এই তো? কোথা থেকে আসছেন?
নওগাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ধাঁধাটি ধরবো, তো সেই ধাঁধার অ্যান্সার আপনাদেরকে পাঁচ সেকেন্ডের মধ্যে করতে হবে। হ্যাঁ, মেন্টালি চিন্তা করে পাঁচ সেকেন্ডের মধ্যে আপনার এই ধাঁধার অ্যান্সারটি করতে হবে। আমি তাহলে ধাঁধা আসছি, আর যে আগে অ্যান্সার করতে পারবে আমি তাকে ছোটোখাটো একটা পুরস্কার দেবো সৌজন্যমূলক। এমন কোন জিনিস যেটি পৃথিবীতে আসার পরে আর ফিরে যায় না?
জীবন। মৃত্যু।
পৃথিবীতে আসার পর আর ফিরে যায় না।
না, যাই তো।
পাঁচ সেকেন্ড সময়। পাঁচ, চার। আচ্ছা, যেহেতু আপনারা অ্যান্সার করতে পারছেন না, ট্রাই করার জন্য ধন্যবাদ, thank you. হ্যাঁ, welcome guys. So এখানে দুইটা আপুকে পাইছি, আমি প্রথমে তাদের নাম জিজ্ঞেস করতেছি। আপু আপনার নাম?
আমার নাম মোসাম্মদ সুমায়া।
আচ্ছা, আপু আপনার নাম?
শারাফ আঞ্জুম।
কি করেন আপনারা?
স্কুলে পড়াশোনা করি।
স্কুলে পড়াশোনা, স্টুডেন্ট।
হ্যাঁ।
আচ্ছা, আমার ধাঁধার অ্যান্সার আপনাকে পাঁচ সেকেন্ডের মধ্যে করতে হবে। আমার প্রশ্নের অ্যান্সার যদি আপনি করতে পারেন তাহলে আপনাদের জন্য একটা গিফট আছে। তো মেন্টালি ঠান্ডা মাথায় একটা চিন্তা করে একটা পুরস্কার নেওয়ার চেষ্টা করেন। ওকে, আচ্ছা, এমন কোন জিনিস, ঠিক আছে, যেটি পৃথিবীতে আসার পর আর ফিরে যায় না?
বৃষ্টি।
Absolutely correct, thank you.
Thank you.
আচ্ছা, প্রশ্ন যেহেতু আপনি আমার প্রশ্নের রাইট অ্যান্সার করছেন, সো আপনাকে আমি অবশ্যই একটা গিফট দেবো। সো আপু আমার প্রশ্নের রাইট অ্যান্সার করছেন, আর আমি কথা দিয়েছিলাম যে আমার প্রশ্নের রাইট অ্যান্সার করতে পারলে আমি অবশ্যই একটা গিফট দেবো, ঠিক আছে? সো আপনি রাইট অ্যান্সার করছেন, সো আপনার জন্য একটা ছোটোখাটো গিফট।
Thank you.
So পুরস্কার পেয়ে কেমন লাগতেছে?
অনেক আনন্দ লাগতেছে, খুব মজা লাগতেছে, আমি অ্যান্সার দিতে পেরেছি কোনো কোশ্চেনের।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। আচ্ছা, thank you. হ্যাঁ।
Okay, thank you.